হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে একটু পুজো দিতে দিতে দেরি হয়ে গেছে। আর দুপুরে কি কি মেনুতে আমি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন। আদা, রসুন আর লঙ্কা একসাথে বেটে নেব। একটু ঝাল ঝাল করব, ঝালটা একটু বেশি থাকবে, ঝালের পরিমাণটা, তার জন্য একটু লঙ্কাটা আমি একটু বেশি নিচ্ছি। আপনারা আপনাদের মতন ঝাল নেবেন। তো চলুন এটা মিক্সিতে আগে বেটে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। এইভাবে পেস্ট করে নেব।
প্রথমে সর্ষের তেলটা দিয়ে বাটিগুলো একটা একটা করে ভেজে নেব।
স্টার্ট। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে এই তেলেই, যেহেতু তেল আছে, আমি তেলের মধ্যেই পেঁয়াজ কোচানো দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝাল খান সেইভাবে লঙ্কার গুঁড়িটা দেবেন, কারণ আমি কাঁচা লঙ্কা যেহেতু বাটা ব্যবহার করেছি। মাছটা যেহেতু নদীর মাছ, একটু ঝালঝালই বানাবো, নাহলে খেতে ভালো লাগবে না। আর মিক্সির মধ্যে যে আমি আদা রসুন পেস্টটা বানিয়েছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দেবো। যে আগে বলেছি, আপনারা যারা যেরকম ঝাল খান সেইভাবেই দেবেন। আমি এর মধ্যে রসুন, আদা, পেঁয়াজ একসাথে বেটেছি, আর কাঁচা লঙ্কাও দিয়েছি তার সাথে। মোটামুটি 3 চামচের মতন দিয়ে দিলাম। মশলাটা যতক্ষণ না তেলটা ছাড়বে আমি মশলাটা কষাবো।
দিয়ে জল দিয়ে দেবো। আপনারা এখন বলবেন যে গরম মশলা নামানোর আগে দিতে হয়, কিন্তু আমি এখনই দিয়ে দিলাম, এতে কোনো অসুবিধা হবে না, ভালোই হবে। এই মাছটা একটুখানি বেশি ঝোল রাখবো না, একটু গা মাখা করবো, অল্প ঝোল থাকবে, মাখা মাখা, তাহলে খেতে ভালো লাগবে। এবার ফুটলে, ঝোলটা ফুটলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকেকার দুপুরবেলার মেনু ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে, আর এটা হচ্ছে লটিয়া মাছের ঝোড়ো, পেঁয়াজ দিয়ে বানিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা আর ভাত। এটা হচ্ছে আজকেকার দুপুরের মেনু। তো বন্ধুরা, আজকেকার ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। আর মাছের যে রেসিপিটা আমি বানালাম সেটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীরকম হয়েছে। আর আজকেকার মতন এই পর্যন্ত, টাটা।